আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, খুব ব্যথা ভরা হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং গণমাধ্যমে যে ভিডিওগুলো দেখছি সত্যিকার অর্থে হৃদয় আমার ব্যথায় ভরে যাচ্ছে। বিভিন্ন সূত্রে বা বিভিন্ন মাধ্যমে যে খবরগুলো আসছে, হাসপাতালগুলোতে আমাদের মুক্তিযোদ্ধারা এখনো অনাদরে পড়ে আছে, সঠিক চিকিৎসা হচ্ছে না এমন অভিযোগ উঠে এসছে। আমরা দেখছি কারো মেরুদণ্ডে বুলেট আটকে আছে, আমরা দেখছি কারো পা কাটা পড়েছে, আমরা দেখছি কারো সারা মুখে, বুকে, শরীরে শত শত রাবার বুলেট। আমরা দেখছি অন্ধ হওয়া বহু ছাত্র জনতা হাসপাতালে কাতরাচ্ছে। যে দেশটার জন্য আমাদের ছাত্র জনতা বুকের তাজা রক্ত বিলিয়ে দিল, যে দেশটার জন্য আজ অজস্র আমাদের দেশের দেশপ্রেমিক মুক্তিকামীর বা মুক্তিযোদ্ধার হাসপাতালে পড়ে আছে, তাদের খোঁজ খুব কম মানুষই নিচ্ছে। আমরা দেখছি 5 তারিখে এই দেশটি যখন স্বাধীন হলো, গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়ে গেল, তারপর থেকে এই দেশটাকে লুটপাটে মহাব্যস্ত হয়ে পড়েছে আমাদের বেশ কিছু রাজনৈতিক দল। আমরা দেখছি তথাকথিত রাজনীতির নামে পুরো দেশটাতে আবারও পোস্টারে পোস্টারে ছয়লাভ। 16 বছরে যারা গর্তে লুকিয়েছিল তারা এবার বড় নেতা বনে গেল। দেখলাম দেশের বিভিন্ন অঞ্চলে তাদের বড় বড় ছবি, অমুক, আগে দেখলাম অমুক লীগ, তমুক লীগ, তমুক লীগ, অমুক লীগ, এই লিগে লিগে পরিপূর্ণ ছিল গত 16টা বছর বাংলাদেশ। এবার অন্য দল। আমরা দেখছি তদবির বাণিজ্য শুরু হয়ে গেছে। দেশ বিদেশ থেকে বহু রাজনৈতিক দলের নেতারা চলে এসছেন রাজধানীতে বসে, তারা অমুককে তমুক পদে বসাবে, তমুককে অমুক পদে বসাবে, আর কাড়ি কাড়ি টাকা সেখান থেকে তারা নিয়ে যাচ্ছে।
অথচ হাসপাতালে আমাদের মুক্তিযোদ্ধারা যারা লড়াই করেছে সরাসরি পুলিশ, র্যাব, বিজিবির বিরুদ্ধে, বন্দুকের সামনে যারা লড়াই করেছে তারা হাসপাতালে পড়ে আছে। শেখ হাসিনাকে দেখলাম মুক্তিযোদ্ধাদের ভুলে ফেক বা নিজ দলের সাজানো গুছানো, অর্থাৎ কিছু মিথ্যে মুক্তিযোদ্ধাকে তিনি কোটায় আনলেন, সকল সুযোগ সুবিধা দিলেন। দেখলাম প্রকৃত মুক্তিযোদ্ধারা রাস্তায় ভিক্ষা করে। আবার ঠিক 2024-এ এসে দেখলাম যে ছাত্র জনতা এই দেশটাকে স্বাধীন করলো, তারা হাসপাতালে পড়ে আছে অথবা মর্গে পড়ে আছে অথবা বেওয়ারিশ হয়ে কবরে চলে গেছে। আমরা কজনের নাম জানি বলেন তো? মুগ্ধ, সাইদ, ইয়ামিন, এরকম হাতে গোনা কটা নাম জানি মাত্র। কিন্তু হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছিল সেই ফ্যাসিস্টদের হাতে, রক্ত চোষাদের হাতে। আমরা সেই নামগুলো জানি না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গণভবনকে জাদুঘরের রূপ দিতে চান। নিঃসন্দেহে কোটি কোটি টাকা খরচ করে একটা জাদুঘর বানাবেন, আমার মোটেও আপত্তি নেই সেই বিষয়। আমি চাই গণভবন জাদুঘর হোক, কিন্তু আমার আপত্তিটা অন্য জায়গায়। যারা হাসপাতালে কাতরাচ্ছে, যাদের বিদেশে চিকিৎসা দিলে বেঁচে যেতে পারে বা বেঁচে যাওয়ার একটা সুযোগ থাকবে, বেঁচে যাওয়ার মালিক তো আল্লাহ, মানে বাঁচিয়ে রাখার মালিক তো আল্লাহ। কিন্তু আমরা তো অন্ততপক্ষে এইটুকু ভাবতে পারি যে আমরা চেষ্টা করেছি, চেষ্টার ত্রুটি করিনি। কৃষক, রিক্সাওয়ালা, অটোওয়ালা, নিম্ন আয়ের মানুষগুলো এই দেশটার জন্য লড়াই করেছে, হাসপাতালে পড়ে আছে। আর যারা নিম্ন আয়ের না, অর্থাৎ উচ্চ শ্রেণীর এসি রুমে বসে সকল ক্রেডিট তারা কেড়ে নিল। এবার তারাই আবার তদবির বাণিজ্য করলো, অমুক পদ চাই, অমুক পদ দিচ্ছে। পুলিশ, সচিবালয়, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ প্রক্রিয়া চলছে। সবাই এখন তেগী নেতা। 16টা বছর যারা এখন পদে বসছে তারা সবাই তেগী নেতা। এদের মধ্যে সবচেয়ে বড় তেগী কারা জানেন? আওয়ামী লীগের লোকগুলো। তারা প্রচুর টাকা বানিয়েছেন, সেই টাকাগুলোকে এবার তদবিরকারীদের হাতে তুলে দিচ্ছেন, পদ বাগিয়ে নিচ্ছেন আর বলছেন আমরা খুব ত্যাগ করেছি, আমি তো অমুক দল করতাম, আমি তো তমুক দল করতাম, আমার সাথে অনেক অন্যায় হয়েছে। এটা হলো বাংলাদেশের রাজনীতি।
বেগম খালেদা জিয়া যখন দেশ মানে দল পরিচালনা করছিলেন, বারবার তিনি নেতাকর্মীদের বলছিলেন রাস্তায় নামো, রাস্তায় নামো, রাস্তায় নামো, নামছিল না। তো এর মধ্যে একবার বেগম খালেদা জিয়ার সাথে আমার কথা হয়েছে, তিনি ডেকে পাঠিয়েছিলেন কোনো একটা বিষয়, সেটা না বললাম। শিমুল বিশ্বাস আমাকে বললেন দ্রুত যান, আপনার জন্য ম্যাডাম ওয়েট করছে। আমি ঢুকলাম তার রুমে, 2 থেকে 2.5 ঘন্টা তার রুমে ছিলাম। অনেকগুলো কাজ নিয়ে আলোচনা চলছিল। আমার সামনে বসেছিলেন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক নাসিমউদ্দিন আলম ভাই, তিনবারের এমপি, মাথায় গুলিবিদ্ধ হয়েছিলেন আমিন বাজারে, মনে আছে? বাংলাদেশে চিকিৎসাধীন অবস্থা তাকে বেগম খালেদা জিয়া দেখেও এসেছিলেন। তারপর অবস্থা সংকটাপন্ন হলে তাকে আমেরিকা নিয়ে যাওয়া হয়। তো বিএনপির এরকম বহু নেতা আছেন যারা ত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন, তাদের কোনো খোঁজ এখন দেখছি না। এই দেশটা এমনভাবে তৈরি হয়েছে বা এই দেশটার রাজনীতি এমনভাবে তৈরি হয়েছে যেন মানুষ আসলে কখনো দুঃস্বপ্ন থেকে বেরিয়ে আসতে পারে না। যে আমাদের যেসব ভাইয়েরা, হাজার হাজার ভাই আহত হয়ে হাসপাতালে ভর্তি, কজনকে দেখতে গেছেন, কটি দল দেখতে গেছেন ফটো সেশন ছাড়া, কটি দল আর্থিক সহযোগিতা দিয়েছে। কিন্তু দেখেন আওয়ামী লীগের পতনের পর কেউ কেউ হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। কিভাবে? আওয়ামী লীগ বিগত সময় লুটপাট করে যে অর্থ সম্পদ কামিয়েছে, সেখান থেকে কেউ কেউ তার শক্তি দিয়ে কেড়ে নিচ্ছে। দাও, দিতে হবে, এটা আমার ভাগ, আমি তোমার ওইটাকে রক্ষা করব, ওইটাকে নিরাপত্তা দেব, দাও আমাকে, তোমার বাড়ি পাহারা দিব, তোমার ব্যবসা পাহারা দিব, তোমার নামে যাতে মামলা না হয়, সকল দায়িত্ব আমার, দাও টাকা দাও। এই দেশটা আবারও কি অন্ধকারে যাবে? যে ছাত্ররা এখন পর্যন্ত দেশের দায়িত্ব তাদের ঘাড়ে আছে বলে মনে করছেন, বা যে ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিয়েছেন, তাদেরকে বলবো আপনারা এই রাষ্ট্রটাকে রক্ষা করতে হলে প্রথমে দুর্বৃত্ত বা যারা এই রাষ্ট্রটাকে অন্ধকারে নিয়ে যাচ্ছে তাদের ব্যবস্থা নেন। কোনো দল মত হিসেব করবেন না। জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা চলছে, অবশ্যই জাতীয় সঙ্গীত পরিবর্তন হতে হবে। এটি আমাদের জাতীয় সঙ্গীত নয়। মুক্তি সংগ্রাম বা রক্ত বিলিয়ে দিয়ে একটা স্বাধীনতা, তার জাতীয় সঙ্গীত সেই নতুন দেশের সঙ্গীত এমন হতে পারে না। পৃথিবীর প্রতিটি দেশের দিকে তাকান, তাদের যে জাতীয় সঙ্গীত তার অর্থ কথা দেখেন, সেই দেশটির সাথে মেলে। আমাদের এই জাতীয় সঙ্গীত তো আমাদের না, এটি চুরি করা জাতীয় সঙ্গীত। আর রবীন্দ্রনাথ তো আমাদের না, ওপারের। আমরা মনে করি এটার পরিবর্তন হওয়া উচিত এবং এটি মোক্ষম সময়। এটি পবিত্র কোরআনের আয়াত নয় যে এটি পরিবর্তন করা যাবে না। যদি এর চেয়ে বেস্ট কোনো জাতীয় সঙ্গীত আমাদের থাকে বা আমরা বানাতে পারি, লিখতে পারি, কেন সেটি আমরা বেছে নেব না? এই দেশ ৭১-এ স্বাধীন হয়েছে, আমরা নতুনভাবে অনেক কিছু পেয়েছি, তাই না? এই দেশ ২৪-এ আবারও স্বাধীন হয়েছে, আবারও জাতীয় সঙ্গীত হতে পারে, সমস্যা কোথায়? গণভবন যদি জাদুঘর হতে পারে, জাতীয় সঙ্গীত পরিবর্তন হতেই পারে। দর্শক, বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম। আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম যে এই দলটার সাথে আওয়ামী লীগের একটা পার্থক্য আছে। আওয়ামী লীগের জন্য যারা জীবন দেয়, আওয়ামী লীগ তাদের মূল্যায়ন করে, কিন্তু বিএনপির জন্য যারা জীবন দেয়, বিএনপি তাদের খুবই কম মূল্যায়ন করে। মিলিয়ে দেখেন যারা বিএনপি করেন, ত্যাগী নেতারা, অবশ্যই তারা আমার সাথে একমত হবেন। বিএনপির জন্য যত মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন, কটা পরিবারের খোঁজ খবর বিএনপি রাখে, খোঁজ নিয়ে দেখবেন। কিন্তু যারা শেখ হাসিনার জন্য এতটুকু করেছেন, শেখ হাসিনা তাদের একেবারে পাহাড় সমান দিয়ে ফুলিয়ে রেখেছেন। শেখ হাসিনা লুটপাটকারী নিঃসন্দেহে, এটা নিয়ে কোনো মন্তব্য নেই, কিন্তু শেখ হাসিনা তার দলটাকে এইভাবে বাঁচিয়ে রাখেন, যে কারণে ১৬টা বছর আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ, আমলা প্রত্যেকে আওয়ামী লীগটাকে নিজের মনে করে রক্ষা করেছে। তারা শেখ হাসিনাকে রক্ষা করেছে এবং পকেট পুড়েছে লুটপাট করে। কিন্তু বিএনপির যারা ত্যাগী নেতা, যারা জীবন বাজি রাখা নেতা, তারা দিন শেষে মূল্যায়ন পায় না। এটা বিএনপির নেতাদেরই অভিযোগ। হয়তোবা অনেকেই আমার সাথে একমত হবেন না। আমি বিএনপির বিরুদ্ধে সমালোচনা করছি, সেটা বুঝবেন। বিএনপিকে এইটুকু বোঝাবার জন্য যে বিগত সময় ২০২৪-এর ৫ আগস্টের আগের রাজনীতি আর ৫ আগস্টের পরের রাজনীতি পাল্টে গেছে। মানুষ বা আজকের তরুণ সমাজ জীবন যেহেতু দিতে জেনেছে বা জীবন দিতে পেরেছে বা দেশকে মুক্ত করতে পেরেছে, আগামী দিনে তারা আরো বড় রিস্ক নিতে পারবে। সো সবাইকে সাবধান হয়ে আগাতে হবে। আবারও বলছি, আমাদের যেসব ভাইয়েরা হাসপাতালে পড়ে আছে, যারা চোখে দেখছে না, অন্ধ হয়ে গেছে, যাদের পা কাটা পড়েছে, হাত কাটা পড়েছে, যাদের শরীরে এখন অজস্র গুলি, প্লিজ তাদের বিদেশে নিয়ে যান, চিকিৎসাটা করেন, অন্ততপক্ষে শেষ চেষ্টাটা করেন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিব।
রাষ্ট্রের এই এত টাকা লুটপাট হলো, আর আমার দেশের জন্য যারা সংগ্রাম করলো, লড়াই করলো, জীবন দিল, রক্ত দিল, চোখ দিল, পা দিল, হাত দিল, তারা হাসপাতালে কাতরাবে, চিৎকার করবে, কাঁদবে, তাদের পরিবার অসহায়, নিজেকে অসহায় মনে করবে, মানুষের দুয়ারে হাত পেতে ভিক্ষা করবে। এর চেয়ে নির্লজ্জ জাতি আর কেউ হতে পারে না। ইতিহাস আমাদের ক্ষমা করবে না যদি তাদের সাথে আমরা সদ্ব্যবহার করতে না পারি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।